নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি এগারোই ভাদ্র আঠাশে আগস্ট বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ এগারোই ভাদ্র আঠাশে আগস্ট বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ এগারোই ভাদ্র আঠাশে আগস্ট বুধবার, সূর্যোদয় পাঁচটা কুড়ি, সূর্যাস্ত পাঁচটা সাতান্ন, নবমী পাথ পাঁচটা তেইশ, পরে দশমী, শেষ রাত্রি চারটে কুড়ি, মৃগশিরা নক্ষত্র রাত্রি আটটা পাঁচ, বর্জ্যযোগ রাত্রি বারোটা চার, গড়করণ দিবা পাঁচটা তেইশ গটে বণিজকরণ, অপরাহ্ন চারটে বাহান্ন গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে এগারোই ভাদ্র আঠাশে আগস্ট বুধবার। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে আজকে চন্দ্র আর মঙ্গল। চন্দ্র প্রথমে মৃগশিরা নক্ষত্রে, তারপর রাত্রি আটটা তেইশের পর চন্দ্র প্রবেশ করবে আদ্যা নক্ষত্রে। কর্কটে অবস্থান করছে বুধ, সিংহে অবস্থান করছে রবি, কন্যায় অবস্থান করছে কেতু, আর শনি অবস্থান করছে কুম্ভে বক্রী অবস্থায়, আর রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি এগারোই ভাদ্র আঠাশে আগস্ট বুধবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। তাদের জীবনে আসবে একটা নতুন নতুন যোগাযোগ। এছাড়া তাদেরকে আজকের দিনে একটা বিশেষ সমৃদ্ধিও তারা লক্ষ্য করবে। মীন রাশি আজকের দিনে আপনার রাশির তৃতীয় স্থানে, রাশির চতুর্থ স্থানে চন্দ্র এবং মঙ্গলের শুভ অবস্থান, শুভ অষ্টলক্ষ্মী যোগের প্রভাবে আপনার গৃহে কোনো শুভ অনুষ্ঠান হতেই পারে। এছাড়াও আপনার কর্মজীবনে বিরাট বিরাট কর্মের আগমন ঘটবে। কর্মক্ষেত্রে আপনি বিশেষ সমৃদ্ধির মুখ দেখবেন।
এছাড়া একাধিক সূত্র থেকে বিরাট আয়ের যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবে। এছাড়াও যেদিক দিয়ে আপনার সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন। তবে মীন রাশি যেদিক দিয়ে আপনার সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে একাধিক ক্ষেত্র থেকে নতুন যোগাযোগ যেমন বৃদ্ধি পাবে, তেমনই কর্মজীবনে বিরাট সাফল্যের যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবে। তবে মীন রাশি যেদিক দিয়ে আপনার মহাসৌভাগ্য যোগ তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি যোগ অবশ্যই আপনার মনের মধ্যে স্বস্তি দেবে। তবে সন্তানের শরীরের বিষয়ে আপনাকে বিশেষভাবে সজাগ থাকতেই হবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। আপনার জীবনকে একটা বিশেষ সমৃদ্ধির দিকে নিয়ে যাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার জীবনযাত্রায় বিশেষ পরিবর্তন আনবে আর আপনাকে বিশেষ উন্নতির দিকে নিয়ে যাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ আছে। এছাড়া আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা two zero three nine five, two zero three nine five, two zero three nine five. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি যোগ আছে। এছাড়াও আপনার জীবনে যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে একাধিক ক্ষেত্র থেকে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। মীন রাশি আজকের দিনে আপনার বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজন যথেষ্ট সাহায্য করবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরাও অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয়রা আর্থিক দিক দিয়ে আপনাকে সাহায্য করবে। আপনার মায়ের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। তবে মীন রাশি আজকের দিনে আপনার দ্বাদশের শনির অবস্থান, অতিরিক্ত ব্যয়যোগ বিষয়ে আপনি বিশেষভাবে সাবধান থাকবেন। আপনার শরীর ভালো যাবে না, শরীরে সিজন চেঞ্জের কারণে জ্বর জ্বালা সর্দি কাশি। এছাড়া আপনার যেটি হতে পারে তা হচ্ছে আপনার পেটের গণ্ডগোল আসতে পারে, সেদিক দিয়ে আপনাকে সজাগ করলাম। মীন রাশি স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে। একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। তবে মীন রাশি আজকের দিনে যেদিক দিয়ে কিছুটা বাধা বিপত্তি আছে, আকস্মিক কোনো শত্রু ভয়ানক শত্রুতা করতে পারে, সমাজ বিরোধীদের দ্বারা আপনি আক্রান্ত হতে পারেন, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। আপনার জীবনে একটা বিশেষ দিক চেনাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশ, পার্বতী প্রিয়পুত্র গণেশের আরাধনা করুন এবং গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে আসবে সুখ, সমৃদ্ধি ও আনন্দ। এছাড়াও আরও যে দিক দিয়ে সমৃদ্ধি আছে তা হচ্ছে ওম নমো ওম নমো শিব ওম ওম নমো শিবায় নমো। বাবা ভোলানাথ জগদীশ্বর শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ স্মৃতি দেবেন এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়া আজকের দিনে বুধের বীজমন্ত্র জপ করবেন, এতে জীবনের সমৃদ্ধি আসবে। মীন রাশি আজকের দিনে হলুদ বর্ণের পোশাক পরুন, এই ধরনের পোশাক আপনার জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ এগারোই ভাদ্র আঠাশে আগস্ট বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমান অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু ভিডিও শেষ করলাম। নমস্কার।